বিয়ে বাড়িতে গেট করা প্রথম কোথায় চালু হয়েছিল পারো না তাইতো বাড়িতে গেট ধরা প্রথম চালু হয়েছিল উগান্ডাতে সেখানে প্রথম শর্ত ছিল গেটের সামনে যে দেখতে সবচেয়ে বেশি খারাপ আর যে খ্যাত সে আসবে তার হাতে জামাই টাকা তুলে দিবে এখন তোমরা খ্যাত আর দেখতে খারাপ কেটা সামনে আও টাকা দেয়

A e...